পেঁয়াজ ছাড়া, রসুন ছাড়া, এমনকি টমেটো ছাড়াই চটপট একটা সবজি বানাবো, যেটা আলু আর ক্যাপসিকাম দিয়ে তৈরি। খেতে খুবই টেস্টি হয়। হাতে সময় কম থাকলে আপনারাও ঝটপট তৈরি করতে পারবেন। প্যানে সাদা তেল গরম করে তাতে সর্ষে, সাদা জিরে আর কারি পাতা নাড়াচাড়া করে লম্বা আর সরু করে কাটা বড় দেখে তিনটে আলু নুন হলুদ মিশিয়ে লো ফ্লেমে ঢাকা দেব। ওদিকে অন্য একটা প্যানে দুটো শুকনো লঙ্কা, এক মুঠো চিনে বাদাম, 1/4 চামচ ধনে, 1/4 চামচ মৌরি, 1/4 চামচ গোলমরিচ, 1 চামচ সাদা তিল আর কিছু নারকেল কোড়া লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। আমার কাছে ফ্রেশ নারকেল কোড়া ছিল না বলে ডেসিকেটেড নারকেল আমি ব্যবহার করেছি। তারপর ঠান্ডা হলে 1 ইঞ্চি পরিমাণ আদা দিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। আলু 80% সেদ্ধ হলে আলুর মতোই সরু আর লম্বা করে কাটা ক্যাপসিকাম দিয়ে সবকিছু এখন সম্পূর্ণ নরম করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো করা সেই মশলা স্বাদ মতো চিনি মিশিয়ে ফ্রাই করে নিতে হবে। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই লুচি, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্য চটপট মজাদার একটা সবজি তৈরি হয়ে গেল।